নমস্কার, রাধে রাধে। দেখুন, আজকা সে বাটি অভয়নগর ঋষিপল্লী রতন ঋষি দাস এবং পিঙ্কি ঋষি দাস, তাদের বাড়িতে আজকে সেই গীতা পাঠের অনুষ্ঠান আমরা আলোচনা করব। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাধে রাধে। দেখুন, আমাদের সেই ভারতবর্ষের মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কি? সেই রামায়ণ আর সে মহাভারত, ঠিক না? আমরা সেই রামায়ণ বলেন, মহাভারত বলেন, প্রত্যেকে টিভির পর্দার মধ্যে দেখেছে এবং টিভির পর্দার মধ্যে যে যে যার পরিচয়, যেমন দুর্যোধন, দুঃশাসন, শকুনি মামা, তারপরে সেই রামায়ণের মধ্যে দেখিয়েছে সেই মন্থরা এবং কৈকেয়ী, আমরা দেখি না টিভির পর্দার মধ্যে। তো বলেছে যে টিভির টিভির পর্দা এবং গ্রন্থের মধ্যে লেখা যে রয়েছে অনেক ডিফারেন্স রয়েছে সেই লেখার মধ্যে। তো আমরা সেই গ্রন্থ থেকে আমরা বলছি, আমরা টিভির পর্দা দেখে বলছি না। তো আমরা গ্রন্থ পরে গ্রন্থর মধ্যে যে যে রাজগুলি লেখা আছে সেই রাজ অনুসারে আমরা প্রত্যেককে সেই গীতার জ্ঞান এবং ভাগবতের জ্ঞান আমরা প্রত্যেককে বিলীন করে থাকি পাই। তাহলে দেখুন, সে আজকাল গীতার মধ্যে সেই রামায়ণ এবং মহাভারত গ্রন্থের মধ্যে কাকে দেখিয়েছে? সেই দুর্যোধন দেখিয়েছে, দুঃশাসন দেখিয়েছে, তারপর ধৃতরাষ্ট্র দেখিয়েছে, তারপর সেই ভীষ্ম দেখিয়েছে, তারপর দেখিয়েছে সেই কৃষ্ণ দেখিয়েছে, সে অর্জুন, পাণ্ডব এবং দ্রৌপদী প্রত্যেকে দেখিয়েছে।
যে তুমি কি কর্ম করো?
তো দেখুন, এখন সে অর্জুনই বা কে এবং সে কৃষ্ণই কে এবং সেই কৌরবই বা কে? যে দেখুন, সেই আমরা তো ভাবছি কি সে টিভির পর্দার মধ্যে দেখে যে দুর্যোধন, দুঃশাসন সেই ধৃতরাষ্ট্র ছেলে ছিল এবং সে ধৃতরাষ্ট্র ছিল একজন দুষ্ট রাজা এবং দুর্যোধন এবং দুঃশাসন ছিল একজন দুষ্ট রাজকুমার। তো দেখুন, সে কথা কাহিনী দেখুন আমাদের জীবনের সঙ্গে মিলে কিনা। সে কৌরব এবং পাণ্ডব কাকে বলে? কৌরব কে? যেমন দুর্যোধন কথার অর্থ কি? সে দুর্যোধন কথার অর্থ হয়েছে অহংকার। যার মধ্যে দেখবেন কি অহংকার বেশি, মনে করবেন সে দুর্যোধনের পাঠ আজকে বাজাচ্ছে। এবং দেখবেন যার মধ্যে দেখবেন যে অজ্ঞানত অন্ধকারের মধ্যে ভুল সিদ্ধান্ত তো চলে, সে ব্যক্তি হয়েছে কি ধৃতরাষ্ট্র এবং গান্ধারী। দেখবেন শকুনি মামাকে, শকুনি মামা হয়েছে যে নাকি প্রত্যেক দিন সংশয় বুদ্ধিতে থাকে, মানে ভগবানকে একদম মনে প্রাণে ডাকে না এবং ভগবানকে কোনো বিশ্বাস করে না যে আসলে কি ভগবান আছে কি নাই, যে সৎসঙ্গের মধ্যে ভগবান আছে কি না, যে গীতা পাঠ করলে আমি ভগবান পাবো কি পাবো না, এবং শ্রেষ্ঠ কর্ম করলে ভগবান পাবো কি পাবো না। সে হচ্ছে কে? শকুনি মামা। প্রত্যেক দিন যে সংশয় বুদ্ধিতে থাকে ভাই। শকুনি মামা আমরা কি দেখিয়েছি শকুনি মামাকে? দেখুন, শকুনি মামারও অনেক কাহিনী রয়েছে ভাই।
সে শকুনি মামা কে ছিল? শকুনি মামা ছিল সেই কে? ধৃতরাষ্ট্রর কি ছিল? সেই গান্ধারীর কি ছিল? ভাই ছিল। দেখিয়েছে না? সে গান্ধার নরেশ, সে গান্ধার নরেশকে কি করেছিল? সে ধৃতরাষ্ট্র এবং ভীষ্ম মিলে তারা রাজ্য থেকে প্রত্যেককে, সেই রাজ্যের প্রত্যেককে, বড় বড় যারা রাজমহলের মধ্যে ছিল প্রত্যেককে সেই ভীষ্ম এবং ধৃতরাষ্ট্র মিলে এদেরকে জেলের মধ্যে রেখে তাদের এদেরকে সাজা দিয়েছে এবং সারা জীবন আজীবন জেলের মধ্যে রেখে সাজা দিয়েছে। এবং সেই শকুনি মামা কে ছিল? সেই গান্ধারী নরেশের বংশের একমাত্র প্রতীক ছিল। তখন সেই এই গান্ধারী যত বংশের লোক ছিল সব প্রত্যেক লোককে মাত্র একদিনে শুধু এক মুঠ চাউল এদেরকে সবাইকে দিত এবং সে এদের সব প্রত্যেকে এক মুঠ চাউল খেয়ে কি বাঁচত? বাঁচত না। তো এদেরকে না খেয়ে মারার একটা সিদ্ধান্ত নিয়েছিল সে ভীষ্ম আর সে ধৃতরাষ্ট্র। তখন সে প্রত্যেক রাজমহলের প্রত্যেক যারা যারা সেই লকাপের মধ্যে ছিল তারা সিদ্ধান্ত করেছে যে আমরা তো না খেয়ে মরে যাব, আমরা তো মরে যাব, কিন্তু আমাদের সে বংশের যে প্রতীক শকুনি মামা, সে শকুনি মামাকে আমরা কি করবো? বাঁচিয়ে যাব। আমাদের যে এক মুঠ যে চাল প্রত্যেককে দেয়, সে এক মুঠ চাল আমরা না খেয়ে সে শকুনি মামাকে আমরা ভাই খাওয়াবো। তখন সেই শকুনি মামাকে খাইয়ে সে জেলের মধ্যে বড় করলো এবং এরা যতজন সেই রাজবংশ লোক ছিল প্রত্যেকে মারা গিয়েছে। মারা যাবার আগে সে শকুনি মামাকে কি করেছে? সে শকুনি মামা একটা পাও ছিল, সে পাওটাকে সবাই মিলে ভেঙে দিয়েছে। তো তখন শকুনি মামা বলতে লাগলো, আমি তোমরা তো মরে যাবে, তো এখন আমার পাওকে তুমি কেন ভাঙছ? তখন বলতে লাগলো যে তোমার পাও জানো কেন ভাঙছি? যাতে তুমি কোনো দিন যাতে না বলো, সেই কৌরব বংশের বিনাশ একমাত্র তুমি করবে, সেই কৌরব বংশের বিনাশের নিমিত্ত একমাত্র তুমি থাকবে, যাতে তুমি কোনোদিন না বলো। তো দেখুন সেই শকুনি মামা কি করেছে? শকুনি মামা সে তার ব্যক্তিগত প্রতিশোধ নিয়েছে কার সঙ্গে? সে কৌরবদের সঙ্গে ভাই। তো এখন দেখুন শকুনি মামারও জীবন কাহিনী খুবই ভালো, প্রতিশোধ নিয়েছেন। কিন্তু আমরা তো শকুনি মামাকে জানছি না, আমরা তো সেই মহাভারতের মধ্যে শর্টকাট দেখছি ভাই, দেখে শকুনি মামাকে আমরা ভুল ভাবছি। তো দেখুন এখন যাদের মধ্যে সংশয় বুদ্ধি আছে সে হচ্ছে শকুনি মামা, এবং যাদের মধ্যে নিশ্চয় বুদ্ধি আছে অর্জুনকে, অর্জুন হয়েছে যে নাকি একদম ভগবানের প্রতি নিশ্চয় বুদ্ধি থাকবে, ভগবানের প্রতি কি থাকবে? নিশ্চয় বুদ্ধি থাকবে, সে হচ্ছে অর্জুন। অর্জুন মানে কি? অর্জুন হচ্ছে গীতার জ্ঞান শুনে এবং গীতা পড়ে, ভাগবত পড়ে, সৎসঙ্গে গিয়ে নতুন নতুন মূল্যের পয়েন্ট শুনে যার জীবনে একদম শ্রেষ্ঠ কর্ম করে, নিজে করে এবং আরেকজনকে শ্রেষ্ঠ কর্ম করা শেখাবে, সে হচ্ছে কি? সে অর্জুন। তো এখন দেখুন আমরা কি করব, আমাদের হাতও ভাগ্য, ওখানে কৌরব আমরা, সে অর্জুনও আমরা, সে কৃষ্ণও আমরা ভাই। তো এখন দেখুন, যে অহংকার করে সে দুর্যোধনে পাঠ করছে, যে অন্যের মান সম্মান নিয়ে খেলাখেলি করে সে দুঃশাসনে পাঠ করছে, এবং যে সংসবুদ্ধি শকুনি মামা পাঠ করছে, এবং সেই ধৃতরাষ্ট্র যে অজ্ঞানতা অন্ধকারে ভুল সিদ্ধান্ত তো চলে সে হচ্ছে কি ধৃতরাষ্ট্র। এবং অর্জুনকে যে নাকি ভগবানের বুদ্ধিতে চলে ভাই, যে নাকি ভগবানের বুদ্ধিতে চলবে সে কি হবে? সে অর্জুন হবে। তো দেখুন না, সে আমাদের মধ্যে এখন সে ভীষ্মকে ভীষ্মকে দেখবেন, ভীষ্মকে কি দেখিয়েছে? ভীষ্মকে দেখিয়েছে যে মহাভারতের যুদ্ধের সময় একদম সারা দিন সে পাণ্ডবের বিরুদ্ধে যুদ্ধ করত সে কৌরবদের সঙ্গে মিলে, এবং সন্ধ্যার সময় কি করত? সন্ধ্যার সময় আবার সুন্দর করে স্নান টান করে তারপর একদম পুরা পবিত্র হয়ে সে আবার গিয়ে সে কৃষ্ণ গোবিন্দ গাইতে লাগলো এবং কৃষ্ণ গোবিন্দকে স্মরণ করতে লাগলো। এবং পরদিন সকালে আবার কি করত? আবার সে কৃষ্ণের বিরুদ্ধ শুরু করতো ভাই। তাই দেখুন, যারা যারা মনে করছেন যে আমরা তো অনেক কৃষ্ণের ভক্ত হয়ে গেছি, আমরা তো ভগবানকে পেয়ে গেছি, আমরা তো ভগবানের শ্রীমতো চলি, আমরা তো গীতার মতো চলি, কিন্তু যদি সেই শ্রেষ্ঠ কর্মে যদি একবার শ্রেষ্ঠ কর্ম করি আর একবার যদি নিকৃষ্ট কর্ম করি, তাহলে আমাদের সেই নাম পড়বে কি? সে ভীষ্ম ভাই। তাহলে দেখুন, ভীষ্ম তো শ্রেষ্ঠ কর্ম করতো এবং পরের দিন সকালবেলা কার বিরুদ্ধে থাকতো? সে কৃষ্ণ বিরুদ্ধ থাকবো থাকতো। কৃষ্ণ বিরুদ্ধ মানে কি? কৃষ্ণ বিরুদ্ধ হচ্ছে যে নাকি অধর্মতে চলে, যে নাকি অধর্মতে চলে, যে নাকি নীতিতে ঠিক নাই, যে নাকি মিথ্যা পথে চলে, যে নাকি মিথ্যার সঙ্গে আশ্রয় নিয়ে চলতে থাকে এবং মিথ্যার সঙ্গে যে চলে তাকে সঙ্গ দেওয়া, মিথ্যা রাস্তাতে ভুল পথে যে চলে তাকে সঙ্গ দেওয়া, সে হচ্ছে যে সে যত বড়ই ভক্ত সাধুক না কেন যদি সঙ্গ দেয় তাহলে কি হয়ে যাবে? সে ভীষ্ম হয়ে যাবে ভাই। তাহলে দেখুন, সে মহাভারতের কাহিনীও আমাদের কাহিনী ভাই। রামায়ণের মধ্যে কি দেখিয়েছে? মন্থরা দেখিয়েছে এবং কৈকেয়ী দেখিয়েছে। মন্থরা কাকে দেখিয়েছে? মন্থরা কে ছিল? সে রামরাজ্যে তো ছিল সে মন্থরা। সে মন্থরা কি করেছে? মাত্র কৈকেয়ীকে মাত্র তিন মিনিট সে কৈকেয়ীর সঙ্গে কথা বলেছে। তিন মিনিট কৈকেয়ীর সঙ্গে কথা বলে দেখুন সে কৈকেয়ীকে, সে কৈকেয়ী মাকে কি করেছে, কি বুদ্ধি দিয়েছে, এবং সে বুদ্ধি পেয়ে কৈকেয়ী মা কি করেছে? সে রামকে বনবাসে পাঠিয়েছে এবং সে দশরথকে একদম পুরা স্বর্গে পাঠিয়েছে। তারপর সে ভরতকে, যে ছেলে কৈকেয়ীর যে ছেলে ভরত, সে ভরতকে কোথায় পাঠিয়েছে? সে গর্তর মধ্যে সে ভরতকে পাঠিয়েছে। দেখুন, যার জন্য সে কৈকেয়ী মা, যার জন্য সে রামকে বনবাস বনবাসে দিয়েছে, সে কি কোথায় গিয়ে বাস করছে? সে গর্তর মধ্যে। তাহলে দেখুন যে মন্থরা মানে কি? মন্থরা মানে কি?
সে মন্থরা সব প্রত্যেক ঘরের মধ্যে রয়েছে ভাই। মন্থরাকে যে নাকি মনে করবেন ভগবান থেকে দূর করে, যে নাকি ভগবানের জ্ঞান থেকে দূর করে সে হচ্ছে কি মন্থরা। যে নাকি রামের থেকে দূর করে সে হচ্ছে কি মন্থরা। যে নাকি মনে করবেন শান্তি হরণ করে নিচ্ছে সে হচ্ছে কি সে মন্থরা। সে মন্থরাকে কি দেখিয়েছে? একজন বুড়ি মাতা দেখিয়েছে, দেখিয়েছে না? কি দেখিয়েছে? বুড়ি মাতা। কি করেছে? কৈকেয়ী মাকে সতী ছিল, একদম দুই কথা বলেছে এবং দুই কথা শুনে একদম পুরা রাম রাজ্যকে পুরা একদম পুরা বনবাসে পাঠিয়েছে ভাই। তাহলে দেখুন, তাই এখন আমরা যদি মন্থরার কথা যদি শুনি তাহলে আমরা সংসার সংসারে অশান্তি থেকে যাবে। সংসার সংসার কি থাকবে? বনবাস মানে কি? রাম থাকবে না। তো যেখানে রাম না থাকবে সেখানে আরাম থাকবে না, সেখানে আনন্দ থাকবে না। যেখানে সীতা না থাকবে সেখানে শান্তি থাকবে না। তাহলে দেখুন, তো মন্থরা আমাদের মনের মধ্যে লুকিয়ে রয়েছে ভাই। আমাদের মন্থরা একবার মন কি বলে, একবার একবার আমার সেই মনটা সেই রামের কথা স্মরণ করে, আরেকবার স্মরণ করে কার কথা? সেই রাবণের কথা করে না? তাহলে সে মন্থরা কার মধ্যে লুকিয়ে রয়েছে? সে আমাদের মধ্যেই লুকিয়ে রয়েছে ভাই। তাই এখন দেখুন, সে আমরা রামায়ণ বলেন, মহাভারত বলেন, সে রামায়ণের মধ্যে কি দেখিয়েছে? সে রামকে, রামের মা কি ছিল? কৌশল্যা ছিল ভাই। রামের পিতা কে ছিল? দশরথ ছিল। সেই সেই দশরথ কি করেছে? সময় মতো কি করেছে? সব কিছু ছেড়ে রামকে দায়িত্ব দিয়েছে। কিন্তু আমরা সময় মতো সব কিছু ছাড়ছি? এখনও তো ছাড়ছি না ভাই। আমরা যে সংসারের মধ্যে যে পড়ে রয়েছি, সংসারে আমরা এখন বুড়ো হয়ে গেছি, এরপর আমরা সংসারের দায়িত্ব থেকে আমরা অবসর আমরা নিচ্ছি না। কিন্তু দশরথ ঠিক সময় মতো ভাই সেই রামকে দায়িত্ব দিয়েছে। তা আমাদের সেই রামায়ণ থেকে এবং মহাভারত থেকে আমাদের কি শিক্ষা আমরা নিচ্ছি? সেই শিক্ষা যদি আমরা সেই রামায়ণ এবং মহাভারত গ্রন্থ যদি আমরা না পড়ি তাহলে আমাদের জীবনে সদ্গতি কখনো ভাই আসবে না। দেখুন, সে ভাগবতের মধ্যে কি লেখা রয়েছে, সে ভাগবতের মধ্যে সেই পরীক্ষিতকে কি দেখিয়েছে? যখন সে পরীক্ষিতকে সাপে ধ্বংস করবো বলে অভিশাপ দিয়েছে সেই শৃঙ্গা ঋষি, সুমিত ঋষি ছেলে, তখন সেই পরীক্ষিত কার কাছে গিয়েছে? সে মৃত্যু থেকে বাঁচার জন্য সেই গুরু শুকদেবের কাছে গিয়েছে ভাই। তো শুকদেবের কাছে যাবার পর সে পরীক্ষিতকে কি বলেছে? যে মৃত্যুর যন্ত্রণা থেকে তুমি বাঁচতে হলে তোমার কি করতে হবে? তোমার সেই চারটা নিয়ম তোমার পালন করতে হবে। কয়টা নিয়ম পালন করতে হবে? সেই চারটা নিয়ম তুমি পালন করতে হবে। সেই চারটা নিয়ম কি কি? সে জিতে আসন, জিতেন্দ্রিয়, জিতে চিত্ত, জিতে শ্বাস বলেছে না? সে জিতে আসন মানে কি? সে আমাদের সেই মনটা, সেই মনটাকে আমাদের একটা জায়গার মধ্যে, এক স্থানের মধ্যে বসাতে হবে। আমাদের মনটা এখন কি করছে? ছটপট করছে, করছে না? প্রত্যেকের মন তো ছটপট, একদম সকাল থেকে রাত্র পর্যন্ত বেচেন হয়ে থাকে, শান্তি নাই কারোর মনের মধ্যে।
তো এখন দেখুন, তো আমাদের সেই মৃত্যু থেকে বাঁচতে হলে, আমাদের সেই মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে? আমাদের সেই সদ্গুরু থাকতে হবে আমাদের কাছে, আমাদের পাশে। সে দেখুন এত বড় রাজা পরীক্ষিত রাজা, সে পরীক্ষিত রাজাও সে মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে পারেনি। তখন তাকে কার আশ্রয় নিতে হচ্ছে? সেই সদ্গুরুর আশ্রয় নিতে হচ্ছে। সেই সদ্গুরু কে ছিল? শুকদেব ছিল। সেই শুকদেব কি করেছে? সে সে গীতার জ্ঞান শোনানোর আগে কি বলেছে? পরীক্ষিত, তুমি তোমার সেই মনকে জিত, তুমি তোমার মনের মনকে তোমার আসনে বসাও এবং তোমার ইন্দ্রিয়কে জিত। কি বলেছে? জিতেন্দ্রিয়। ইন্দ্রিয় মানে কি? আমাদের সেই দশটা ইন্দ্রিয়, আমাদের শরীরের মধ্যে কয়টা ইন্দ্রিয় রয়েছে? সে দশটা ইন্দ্রিয়। বলেছে আমরা সেই ইন্দ্রিয় ইন্দ্রিয়কে এখন বর্তমান সমাজের মধ্যে ইন্দ্রিয়র প্রতি কেউ বিজয় পাবে না ভাই, ইন্দ্রিয়কে কেউ জিততে পারবে না। কেন পারবে না জিততে? কারণ দেখুন, সে আমাদের সেই বংশের যে মনে করেন বাবা এবং কাকারা রয়েছে, তাদের মধ্যে যে ইন্দ্রিয়ের মধ্যে যে মনে করেন দুর্গুণ রয়েছে, সেই দুর্গুণের আধারে কিন্তু আমরা জন্ম নিয়েছি ভাই। তো দুর্গুণের আধারে যে আমরা জন্ম নিয়েছি, সেই ইন্দ্রিয়ের মধ্যে সেই গুণগুলো থাকবেই ভাই। কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, সেই গুণগুলো থাকবে। সেই গুণগুলো থেকে আমরা জিততে পারবো না। বলছে জিততে যদি তুমি না পারো, নিয়ন্ত্রণ তো তুমি করতে পারবে, নিয়ন্ত্রণ তো তোমার কাছে তো আছে ভাই, এটা তো সেটা তো করতে পারবে। তো নিয়ন্ত্রণ আমরা কিভাবে করব? যদি আমরা কোনো জ্ঞান না শুনে, যদি আমাদের সে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যদি যোগাযোগ না থাকে, সে ভগবান রামচন্দ্রের সঙ্গে যদি আমাদের যোগাযোগ না থাকে, তাহলে না হলে আমরা কিভাবে ভাই আমাদের সেই ইন্দ্রিয়কে আমরা ঠিক করতে পারবো? তো ইন্দ্রিয় মানে কি? আমাদের সেই দশ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, গুহ্যদ্বার, লিঙ্গদ্বার, ঠিক আছে না? সেই ইন্দ্রিয়কে আমরা কি করতে হবে? জিততে পার যদি না পারি, আমাদের সেই কন্ট্রোল বলেছে আমাদের করার জন্য। তো সেই আমাদের সেই ইন্দ্রিয়কে কন্ট্রোল কে করাবে? সে সদ্গুরু করাবে ভাই। কে করাবে? সদ্গুরু। সদ্গুরু আমাদেরকে কি করাবে? গুরু আমাদের কি করাবে? গুরু আমাদেরকে সমস্যা থেকে সমাধানের রাস্তা টানবে। গুরু আমাদেরকে আত্মাজ্ঞানী বানাবে। গুরু আমাদেরকে ভালো সংস্কার শিখাবে ভাই। গুরু আমাদেরকে সে ভক্তির মুক্তি দেবে। গুরু আমাদেরকে সে এ পার থেকে ওই পারে আমাদের নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। তো প্রত্যেকের জীবনে কি থাকা জরুরি? গুরু থাকা জরুরি ভাই। পার আমরা কোনো দিন লাগাতে পারবো না। দেখুন না, সে পরীক্ষিতকে পার কে লাগিয়েছে? সে শুকদেব। সে অর্জুনকে পার কে লাগিয়েছে? সে কৃষ্ণ। সে রামকে পার কে লাগিয়েছে? সে গুরু বৈশিষ্ট্য, গুরু বিশ্বামিত্র। তো তাই দেখুন, সে জনক রাজাকে পার কে লাগিয়েছে? অষ্টবক্র। তো দেখুন, তো আমাদের জীবনও তো আমার জীবনটা পার লাগাতে গেলে আমাদের তো সেই জীবনকে ন্যায়টা পার লাগাতে লাগাতে গেলে আমাদের তো সেই গুরু আমাদের ভাই থাকতে হবে। গুরু আমাদেরকে কি দেবে? দেখুন, সেই এদের সামনে যে গুরু ছিল, গুরু কি ছিল? সে অর্জুনের সামনে গুরু কৃষ্ণ ছিল, জীবিত ছিল। কি ছিল? জীবিত। রামের সামনে যে গুরু বৈশিষ্ট্য এবং সেই বিশ্বামিত্র গুরু কি ছিল? জীবিত ছিল।
রামকৃষ্ণের সঙ্গে স্বামী বিবেকানন্দের সঙ্গে রামকৃষ্ণ কি ছিল? জীবিত ছিল। তাহলে প্রত্যেক মহান মহান ব্যক্তিদের সঙ্গে গুরু কি ছিল? জীবিত ছিল। তাই এখন আমাদের জীবনরূপী নাইয়াটা পার লাগাতে গেলে আমাদেরও গুরু কি থাকতে হবে? জীবিত থাকতে হবে। ফটোতে আমাদের কোনো পার লাগাতে পারবে না। ফটোতে কিভাবে পার লাগাবে? এখন দেখুন, যদি আপনাদের কোনো অসুবিধা হয়, আপনাদের মনের কিছু কথা বলার থাকে যে আমার মনের মধ্যে একটু দুঃখ এসেছে ভাই, এখন সেই দুঃখ থেকে আমি কিভাবে মুক্তি পাবো, যদি ফটোর সঙ্গে যদি বলেন, ফটো আপনাদের সেই দুঃখ থেকে মুক্তি দিতে পারবে? কে পারবে? সেই চৈতন্য থাকতে হবে গুরু ভাই। সেই চৈতন্য গুরুর সামনে যদি আপনি গিয়ে আপনার সেই দুঃখ দুইটা কথা বলেন, আপনাকে সমাধানের রাস্তা দেখিয়ে দেবে। কিন্তু ফটো কিভাবে করবে? সমাধানের রাস্তা কিভাবে দেখাবে? সে মূর্তির সামনেও যদি গিয়ে বলেন, মূর্তিও তো কিছু বলতে পারবে না ভাই। মানে আমাদের সে মনের একটু শান্তির জন্য আমরা সে মূর্তির সামনে একটু বলে থাকি ভাই, সে ফটোর সামনে একটু বলে থাকি, কিন্তু সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। সে আমাদের সমস্যা থেকে বেরিয়ে আনতে আসতে আনতে গেলে আমাদের কে থাকতে হবে? সেই গুরু থাকতে হবে। তাই দেখুন, সেই সেই যে পরীক্ষিতকে যে অভিশাপ দিয়েছে সেই শৃঙ্গা ঋষি, সেই ব্রহ্ম অভিশাপ দিয়েছে, সে সাপে ধ্বংস করবে, সাপে ধ্বংস করে মা সে মৃত্যু হবে। তখন সে পরীক্ষিতকে কি বলেছে? জিতে আসন জিতেন্দ্রিয়, জিতে শ্বাস, জিতে চিত্তে। মানে কি তা? চিত্তে মানে কি তা? আমাদের সে বুদ্ধিকেও আমরা জিততে হবে, আমাদের বুদ্ধিকেও আমরা জিততে হবে, এবং আমাদের যে সঙ্গ, সেই সঙ্গকে আমরা আমাদেরকে জিততে হবে ভাই। তারপর সে জিতার পর তাহলে সে আমাদের সেই যে অভিশপ্ত জীবন, প্রত্যেকে পরীক্ষিত কিন্তু একলা না, একা একার কথা বলেনি ভাই, আমরা প্রত্যেক পরীক্ষিতের কথা বলেছে। বলেছে না সাত দিনের মৃত্যু মধ্যে মৃত্যু হবে, তাহলে সাত দিনের মধ্যে তো আমরা সবাই প্রত্যেকেই মরবো, মরবো কি না? সেই সাত দিনের মধ্যে রবি সোম মঙ্গল তো কোনো না কোনো দিন থাকবেই ভাই, থাকবে না? আমরা যে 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 দিনে মারা যাব যে কোনো এক না একটা বার থাকবে। তো মৃত্যুর যন্ত্রণা হয়েছে কেমন? মৃত্যুর যন্ত্রণা হয়েছে সাপে কাটলে যে বিষের যন্ত্রণা, সেই যন্ত্রণা হয়েছে মৃত্যুর যন্ত্রণা। তাই যখন সেই পরীক্ষিত যখন সেই সেই সদ্গুরুর দ্বারা যখন উনি ব্রহ্মজ্ঞানী হয়ে গেলেন সেই সাত দিনের মধ্যে ব্রহ্মজ্ঞানী হওয়ার পর যখন ওনাকে সেই সর্প এসে ধ্বংস করেন, সেই সেই সর্প এসে ধ্বংস করে সাপের যে মৃত্যুর যে যন্ত্রণা উনি অনুভূতি করতে পারে না। কারণ কেন? ওনাকে সে ব্রহ্ম জ্ঞানী লাভ, ব্রহ্মকে লাভ করে ফেলেছেন এবং মৃত্যুকে উনি কি করে ফেলেছেন? জয় করে ফেলেছেন। তাই দেখুন, সে আমরাও সে মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তি পেতে হলে আমাদেরকেও সেই ব্রহ্মজ্ঞানী হতে হবে ভাই। আমাদেরকে ইন্দ্রিয়কে আমাদের ঠিক করতে হবে, আমাদের মনকে ঠিক করতে হবে, আমাদের বুদ্ধিকে ঠিক করতে হবে এবং আমাদের সেই সঙ্গকে ঠিক করতে হবে। কারণ দেখবেন যদি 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 একটা দেখবেন যদি বট বট গাছের নিচে যদি আপনি থাকেন, দেখবেন সেই বট গাছের নিচে কত সুন্দর শীতল বাতাস আমাদেরকে দেয়, শান্তির বাতাস আমাদেরকে দেয়, দেয় না? দেখবেন যতই গরম থাকুক, যতই রৌদ্র থাকুক, যদি ওই গাছটার নিচে আপনারা যান, সেই গাছটার নিচে শীতলতা থাকবেই থাকবেই ভাই। তো আর যদি মনে করবেন যে আমরা একটা হাওড়া গাছের নিচে যাব, আপনি যতই শীতের মধ্যে যান না কেন শান্তি আপনি পাবেন না ভাই। তাই তাই আমাদেরকেও ভাই সঙ্গ আমাদেরকেও ভাবতে হবে যে আমরা যে সঙ্গ যে করছি, সেই সঙ্গ যে লোকটা, এদের সে ভগবানের সঙ্গে কালেকশন আছে কি না। যদি ভগবানের সঙ্গে কালেকশন থাকে যে এদের সঙ্গে সৎসঙ্গে আছে কি না, সেই ব্যক্তির গুরু আছে কি না, সেই ব্যক্তি পূজা পাঠ করে কি না, না কি তা সে অসুরের মতন চলে, সে রাবণের মতো চলে ভাই। যদি চলে তাহলে আমরা সেই সঙ্গ একটু ত্যাগ করতে হবে, ত্যাগ করে এবং আমাদের সেই মনকে ঠিক করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের সেই মনকে ঠিক না করব ততক্ষণ পর্যন্ত আমরা যতই পূজা দেই লাভ কিছু হবে না। আমরা দেখুন না, সে আমরা সেই ঘরের মধ্যে প্রত্যেকে পূজা দেন, একশো বার দেন, ভালো কথা দেন, পূজা সবাই দেন, প্রত্যেকবার দেন, যতবার দেন ততবারই ভালো, কিন্তু পূজা দিয়ে তো আমাদের সেই মন তো পরিবর্তন হচ্ছে না ভাই, সে মনের অশান্তি।